Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। গত 28শে জুলাই থেকে মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করেছে, আর তার প্রভাবে তুলা রাশি, বৃশ্চিক রাশি ও ধনু রাশি এই তিন রাশির জাতক বা জাতিকাদের কি কি প্রভাব পড়তে চলেছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি এই চ্যানেলে যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছে যায়। এবার আসুন জেনে নিই তুলা রাশি, বৃশ্চিক রাশি ও ধনু রাশিদের কী কী প্রভাব পড়তে চলেছে 28শে জুলাই থেকে মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে। আর পুরো 13ই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল কন্যা রাশিতেই অবস্থান করবে। তাই প্রথমে তুলা রাশিদের কি হবে আলোচনা করছি। তুলা রাশিদের ক্ষেত্রে মঙ্গল আপনার দ্বাদশে কন্যা রাশিতে অবস্থান করছে, আর তার ফলে কোনো কিছু জিনিসের শখ পূর্ণ করার জন্য, এছাড়াও ঘুরে বেড়ানো বা ভ্রমণের কারণে কিছুটা পরিমাণে খরচা হতে পারে আপনার, অর্থাৎ তুলা রাশিদের ক্ষেত্রে। এছাড়াও যেই সমস্ত কন্যা রাশির জাতক বা জাতিকারা, যেই সমস্ত তুলা রাশির জাতক বা জাতিকারা বিদেশে যেতে চান তাদের ক্ষেত্রে অধিক পরিমাণেই শুভ এই সময়টিতে। তুলা রাশির যেই সমস্ত জাতক বা জাতিকারা বিদেশের সাথে কোনো রকম কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও শুভ। আপনি আপনার মনের ইচ্ছা পূর্ণ করতে পারবেন, অর্থাৎ বিদেশে আপনি কর্মসূত্রে যেতেও পারেন, অথবা আপনি যদি চান আপনার দেশে থেকেই আপনি বিদেশের সঙ্গে কোনো কিছু কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হবেন, তাহলে অবশ্যই সেই কর্মক্ষেত্রে আপনি সুযোগ পাবেন তুলা রাশির জাতক বা জাতিকারা। এছাড়া যেই সমস্ত তুলা রাশির জাতক বা জাতিকারা ইম্পোর্ট এক্সপোর্ট এই সমস্ত ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে অধিক পরিমাণে শুভ, আপনাদের ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, ব্যবসা করে শ্রীবৃদ্ধি লক্ষ্য করা যাবে। এছাড়া আরেকটি যেটি আপনাকে মাথায় রাখতে হবে সেটি হলো আপনার মনের ইচ্ছা বা মনোবাঞ্ছা আপনি কারোর সঙ্গে শেয়ার করবেন না। তাহলে অবশ্যই কারোর সঙ্গে শেয়ার করলে কোনো কিছু শুভ কার্যে বাধা সৃষ্টি হতে পারে আপনার ক্ষেত্রে। তাই অবশ্যই আপনার মনোবাঞ্ছা বা মনের ইচ্ছা আপনি মনেই রেখে দিন এবং সেটি সফল করার জন্য অবশ্যই নিজের মনে মনেই নিজে নিজেই চেষ্টা করুন। কারোর সঙ্গে শেয়ার করলে সেটিতে কিছু পরিমাণে সমস্যার সৃষ্টি হতে পারে।
আর শনি মঙ্গল সমসপ্তমে দৃষ্টি থাকার কারণে কোনো শর্টকাট উপায়ে টাকা পয়সা রোজগার করা বা টাকা পয়সা বৃদ্ধি করার ক্ষেত্রে কিছুটা পরিমাণে সমস্যা আসতে পারে। তাই শর্টকাট পথ এড়িয়ে যাওয়াই ভালো। টাকা পয়সা রোজগার করার ক্ষেত্রে বা উপায় করার ক্ষেত্রে এক্ষেত্রে লাভের চেয়ে লসই বেশি পরিমাণে হতে পারে। এছাড়াও শনি মঙ্গল একত্রে সমসপ্তমে অবস্থান করার কারণে, অর্থাৎ সমসপ্তম দৃষ্টি পড়ার কারণে দুর্ঘটনা বা আকস্মিক দুর্ঘটনা ঘটে যেতে পারে রাস্তাঘাটেতে। তাই সবসময় বুঝে শুনে চলতে হবে। রাস্তাঘাটে চলার ক্ষেত্রে অধিক সচেতনতা অবলম্বন করা দরকার, না হলে যে কোনো মুহূর্তে বড়সড় কোনো বিপদ বা কোনো দুর্ঘটনা ঘটে যেতেই পারে তুলা রাশির জাতক বা জাতিকাদের। তবে পারিবারিক ক্ষেত্রে অর্থাৎ স্বামী ও স্ত্রীর মধ্যে কোনো কিছু বিষয়ে মনোমালিন্য হতে পারে আপনার ক্ষেত্রে। আপনি কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়তে পারেন। এই সমস্ত সমস্যা আপনার জীবনে চলে আসতেই পারে হঠাৎ করে। তাই সব সময় যে কোনো স্থানেই আপনি মেলামেশা করুন না কেন, সব সময় বুঝে শুনে মেলামেশা করতে হবে। না হলে যে কোনো সময়ে আপনি না চাইতেও কোনো রকমের সমস্যা সৃষ্টি হয়ে যেতেই পারে তুলা রাশির জাতক বা জাতিকাদের জীবনে। বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে মঙ্গলের রাশি পরিবর্তন সবচেয়ে শুভ। বাকি রাশিগুলির মধ্যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গলের রাশি পরিবর্তন অধিক পরিমাণেই শুভ ফল দেবে আপনাকে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আপনাদের বেতন বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার স্যালারি বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার ক্ষেত্রে বিভিন্নভাবে উপায় করার পথ আপনি পেয়ে যাবেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে। এছাড়া একাদশে মঙ্গলের অবস্থানের ফলে যেই কোনো ক্ষেত্রে আপনার টাকা পয়সা আটকে যাক না কেন, এবার সেই সমস্ত ক্ষেত্র থেকে আপনি টাকা পয়সা ফেরত পাবেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা।
বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক বা জাতিকারা কর্মহীন অবস্থায় বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা কর্মের সুযোগ পাবেন মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে। এছাড়াও যে কোনো প্রতিযোগিতা ক্ষেত্রে আপনি সবসময় জিততে পারবেন, জয় আপনার আসবেই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে। ধনুরাশিদের ক্ষেত্রে মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে অধিক পরিমাণই শুভ। আপনার দশমে কন্যা রাশিতে মঙ্গল অবস্থান করছে, আর তার ফলে আপনি যদি নতুন কোনো কর্মের সাথে বা কর্মক্ষেত্রের সাথে যুক্ত হতে চান তাহলে অবশ্যই আপনার ক্ষেত্রে শুভ। কর্মক্ষেত্রে আপনি যথেষ্ট পরিমাণে উন্নতি করতে পারবেন। নতুন কর্মের সাথে সাথে যেমন আপনি যুক্ত হতে পারবেন, তেমনই যেই সমস্ত ধনুরাশির জাতক বা জাতিকারা কর্মহীন অবস্থায় বসে আছেন এবং কর্মহানি ঘটেছিল আগে, তাদের ক্ষেত্রেও আপনারা কর্ম নতুন করে পেয়েই যাবেন। ধনুরাশির জাতক বা জাতিকারা নতুন কোনো কর্মের সাথে আপনি যুক্ত হতে পারবেন। ব্যবসা ক্ষেত্রেও শুভ ধনুরাশির জাতক বা জাতিকাদের মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে। দশমে মঙ্গলের অবস্থানের কারণে আপনার বাবার সঙ্গে সুন্দর সুসম্পর্ক গড়ে উঠবে, অর্থাৎ পিতা বা বাবার সঙ্গে যদি আগে কোনো বিষয় মনোমালিন্য হয়ে থাকে তবে সেই মনোমালিন্য কেটে গিয়ে মজবুত মজবুত সুন্দর সম্পর্ক গড়ে উঠবে ধনুরাশির জাতক বা জাতিকাদের। এছাড়া কর্মে উন্নতি, পদোন্নতি লক্ষ্য করা যাবে। যদি পদোন্নতি আপনার আটকে গিয়ে থাকে তাহলে এবার মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে আপনি আপনার কর্মক্ষেত্রে পদোন্নতি করতে পারবেন ধনুরাশির জাতক বা জাতিকারা। এছাড়া মঙ্গলের দৃষ্টি আপনার রাশিতে পড়লে, অর্থাৎ শনি ও মঙ্গল দৃষ্টি পড়ার কারণে এবং মঙ্গলের দৃষ্টি আপনার রাশিতে পড়ার কারণে কিছুটা পরিমাণে রাগ আপনাকে কন্ট্রোল করে চলতে হবে। কোনো বিষয়ে রাগের কারণে কোনো স্থানে আপনার সমস্যা দেখা দিতে পারে ধনুরাশির জাতক বা জাতিকাদের।
মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশিদের কেমন যাবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে এই চ্যানেলে যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছে যায়। এছাড়া ভিডিওটা লাইক ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।